যেই না শুনেছি যে আজ হবে প্রচণ্ড বৃষ্টিপাত, আর দেরি নয়, একদম সাত তাড়াতাড়ি এই পছন্দের রান্নাটা করে নিলাম। চলো তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরেকটি রান্নার ভিডিও। দেখেই তো বুঝতে পেরে গেছো আজ কি রান্না করব। আনাজপাতি এইটুকুই আমি এখন কেটে কুটে নেব। তার আগে একটু চালটা ধুয়ে রাখি। চাল নিয়েছি আজকে আমি গোবিন্দভোগ নয়, এটা দেরাদুন রাইস। দেরাদুন রাইস দিয়ে আজকে মুসুর ডালের খিচুড়ি বানাবো। আর সে ডালটার খিচুড়িটা হবে একটু টেলটেলে। আমার আবার একটু শুকনো শুকনো খিচুড়ি ভালো লাগে, কিন্তু আমার কর্তামশাই ভীষণ টেলটেলে খিচুড়ি পছন্দ করে, মানে জল জল খিচুড়ি, মানে যেটাকে আমরা চলতি ভাষায় বলতে পারি রানিং খিচুড়ি। এখানে চাল আর ডাল সমপরিমাণে নিয়ে আমি ভিজিয়ে রেখে কিছুক্ষণ ধুয়ে চালটাকে আর ডালটার থেকে জল ঝরিয়ে নিলাম। আর এখানে আনাজপাতিও কেটে নিলাম, দেখো কি কি দেবো। তবে আমার এই রান্নার মানে তেলতেলে খিচুড়ি রান্নার রেসিপিটা একটু অন্যরকম। তোমরা যেভাবে রান্না করো হয়তোবা তার থেকে একটু আলাদা। একদিন এভাবে রান্না করে খেয়ে দেখো, আর তোমাদের যদি সেটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। একটু আলু দিয়ে দিলাম, কারণ অন্য সবজিপাতি আজকে করব না এই বেলা, তাই জন্য বিশেষ করে মেয়ের জন্য মানে বাচ্চাদের জন্য তো আলুটা ভীষণ প্রয়োজনীয় জিনিস, আমাদের জন্য নয় অতটা। তা যাই হোক, খিচুড়ি যেহেতু মুসুর ডালের হবে তাই অন্য সবজি না দিয়ে শুধুমাত্র আলুই দিয়েছি। এবারে দিয়ে দিলাম ফোড়নের সাথে দিয়েছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, দেখেছো। তারপরে আলুটাকে একটু লাল লাল করে ভেজে তার মধ্যেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতন পেঁয়াজ কুচি এবং তার সাথে রসুন কুচি। রসুনগুলো আমি থেতো করে দিয়েছি, তোমরা চাইলে কুচি করেও দিতে পারো বা পেস্টও দিতে পারো। আর তার সাথে বেশ খানিকটা কাঁচা লঙ্কা ফেড়ে দিয়েছি, মানে ফাটিয়ে দিয়েছি, চিড়ে দিইনি কিন্তু, যেহেতু মেয়ে খাবে তাই জন্য চিড়ে দিইনি। চিড়ে দিলে পরে অতিরিক্ত ঝাল হয়ে যাবে। এটা তো প্রেসারে রান্না করব, একটা সিটি পড়বে, সেই যখন কিন্তু একেবারে লঙ্কার থেকে ঝাল প্রচণ্ড পরিমাণে এই ভাতের সাথে বা খিচুড়ির সাথে মিশে যাবে। এই যে আমার খিচুড়ি রান্নার এই একটা জিনিসেরই একটু পরিবর্তন তোমরা লক্ষ্য করবে অন্যান্য খিচুড়ি যারা রান্না করে তাদের থেকে হয়তোবা, সেটা হলো আমি একটু জিরের গুঁড়ো দিই। আর একটা জিনিসের পার্থক্য পেলে নিশ্চয়ই বুঝতে পেরেছো সেটা কি, সেটা হচ্ছে আমি আদা বাটা দেই না মুসুর ডালের খিচুড়িতে। তারপরে আবার খানিকক্ষণ আমি ওইভাবে ভেজে নেব, চাল ডাল সবজি পাতি মশলা সব একসাথে। তারপরে দিয়ে দিলাম গরম জল, আর এক আঙ্গুল উঁচু পর্যন্ত জল দিলাম, কারণ এটা তো মুসুর ডালের খিচুড়ি, প্রচণ্ড জল টানবে। আর খিচুড়ির সাথে যদি ডিমের অমলেট না হয়, আর বিশেষ করে ডাবল ডিমের অমলেট না হয়, তাহলে কি আর খেতে মজা লাগে বলো? তা যাই হোক, ডিম ভাঙতে গিয়ে একটা ভাঙা খোলসের একটা অংশ পড়ে গেছিল, সেটা আবার তুলে ফেলে দিলাম। এই যে আরেকটা ডিমও ভেঙে নিয়েছি। এবারে পেঁয়াজ, লঙ্কা আর পিসের কুচি লবণ দিয়ে নিলাম ডিমের অমলেট বানানোর জন্য। একটুখানি বিট করে নিচ্ছি, তাহলে না ডিমের অমলেটটা খুব সুন্দর ফোলে। তাওয়ার মধ্যেই ভাজবো, কারণ তাহলে না ডিমের অমলেটটা খুব সুন্দর করে ফোল্ড করা যায়। কিন্তু আমার এটা রুটি ভাজার তাওয়া, রুটি ভাজার তাওয়াতে দীর্ঘদিন ধরে কোনো অয়েলি জিনিস রান্না না করার জন্য তাওয়াটা আস্তে আস্তে যেন কেমনই হয়ে যাচ্ছে আমি খেয়াল করছি। শুধু রুটি পরোটাই ভাজি, আর পরোটা তো আমি খুব কম রান্না করি, কারণ আমার বাড়িতে সুগারের পেশেন্ট দুজন, সেই জন্য আমি বেশিরভাগ সময় আটার জিনিসই রান্না করি, মানে রুটিই রান্না করি। খুব কদাচিৎ আমি ময়দার রান্না করে থাকি। আর এই দেখো ডিমের অমলেটটা কি সুন্দর, কত বড় হয়েছে আর ফুলে ফেপে উঠেছে। আমি অবশ্যই ডিমের অমলেটটা ভীষণ ভালোবাসি এই মুসুর ডালের খিচুড়ির সাথে। আজকে রানিং খিচুড়ি করতে গিয়ে শেষ পর্যন্ত দেখা গেল সেটা রানিং হয়নি, একদমই ঝরঝরে আমার পছন্দের খিচুড়ি হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে আর খেতেও খুব সুস্বাদু হয়েছে। তবে যে লবণ এবং একটু 2 চিমটে চিনি কিন্তু আমি খিচুড়িতে, মুসুর ডালের খিচুড়িতে অবশ্যই দিয়ে থাকি। এখানে ঘটি বাঙালির কোনো ব্যাপার না, জাস্ট একটা স্বাদের বদল আনার জন্য বা বলতে পারো অ্যাডজাস্ট করার জন্য। এবারে খিচুড়ির সাথে যদি একটু বেগুন ভাজা বা পাঁপড় ভাজা না হয়, তাহলে সেই খিচুড়ি কিন্তু খেতে মজা লাগবে না, সেই জন্য পাঁপড় ভেজে নিচ্ছি। আর আমি প্রচণ্ড কিপটে বলতে পারো, অল্প তেলেই যাতে অনেক পাঁপড় ভাজা যায় সেই জন্য পাঁপড়গুলোকে কত ছোট ছোট করে কেটে নিই। না গো, ভুল বলছি, মানে ইচ্ছে করে মিথ্যে বললাম। আসলে এগুলোকে আমি কৌটোর মধ্যে একবারে ভেজে তুলে রাখবো, সেই জন্য ছোট ছোট করে পিস করি। আর এইখানে একটু ভেজে নিয়েছি আমার মেয়ের পছন্দের কাঁঠালের বীজ ভাজা। কাঁঠাল খাওয়াই হয়, সেই কাঁঠালের বীজ এই বিক্রি হয়, সেই বিক্রি হয় যে বীজ, সেখান থেকেই বীজ আনা হয়। আমাদের তো সেদিন দেখেছই, আমি একমাত্র যেহেতু কাঁঠাল খাই সেই জন্য অল্প কয়েকটা কাঁঠাল দেখি কিনে নিয়ে এসেছে। এখন তো আর গাছের কাঁঠাল নেই, তাই জন্য এখন যা কাঁঠালের বীজ আর রান্নায় দেই সবটাই কিনে আনা হয়। আর এই দেখো বসে পড়লাম দুপুরের লাঞ্চ নিয়ে, ডাবল ডিমের অমলেট, তার সাথে পাঁপড় ভাজা এবং কাঁঠালের বীজ ভাজা। কিন্তু সমস্যাটা অন্য জায়গায়, ওই যে বললাম যে কাক কান নিয়ে চলে গেছে, এটা শুনেই আমি দৌড়। কাক আদৌ কান নিয়েছে কিনা সেটা লক্ষ্যই করলাম না। আসলে আমাদের এখানে আজকে বৃষ্টিই হলো না সেইভাবে, ছিটে ফোঁটা সকাল দিকে এক ফোঁটা হয়ে ব্যাস, যে কি সেই একই গরম, কিন্তু খিচুড়ি দিবস পালন হয়ে গেল আমার বাড়িতে। তোমাদেরও কার কার বাড়িতে আজকে খিচুড়ি রান্না হয়েছে অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখার পর কমেন্ট করে জানিও। আর আমার রান্নার এই মুসুর ডালের খিচুড়ির এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে, তার সাথে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক অনেক আনন্দে থেকো। টাটা।